আসসালামু আলাইকুম। দেখেন তো কি খাচ্ছি। গিয়েছিলাম স্কুল ফ্রেন্ডের বাসায়। স্কুল ফ্রেন্ডও বলতে পারেন, বেস্ট ফ্রেন্ডও বলতে পারেন, ছোটোবেলার ফ্রেন্ডও বলতে পারেন। আমরা সবাই একসাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে স্কুলে পড়েছি। তো কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে ছোটোবেলার বান্ধবীদের সাথে দেখা করলে কতটা আনন্দ হয়, ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। তো আমরা ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম। বেশি কিছু বলবো না, শুধু আপনারা দেখেন আমরা কতটা মজা করেছি। আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি এই ছোটো ছোটো ক্লিপ নিতে পেরেছি। ওরা ভিডিও করবে না, ছবি তুলবে না, বলছে আজকে কোনো ভিডিও হবে না, ছবি হবে না, জাস্ট আমরা ফান করব। তো ফানই করেছি। তো যতটুকু নিতে পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।
আচ্ছা
তুই তো মুরব্বী হয়ে গেছিস গা।
আচ্ছা, সব এক জায়গায় দাঁড়া।
কে আমি তো ভিডিও করতেছি, তামান্না এটা আগে কি পায়?
ওই কইছে এক ছবি তো ওই যে আরেকজন ঢক মারাইতে লাফ গাইতাছে। আমার দুইজন
তামান্না
ভাই লজ্জা গেল, আমরা যায় নাই ভাই।
তামান্না তামান্না ছবি নাকি এটা ভিডিও?